বাড়ির সব ভালো তো? আপনাকে কিন্তু খুব সুন্দর লাগছে আজ।
তুমি দেখো আমার দিকে, তুমি বোঝো যে আমি কি চাই? তুমি বুঝতে পারছো না যে কেন আমি আজ তোমার বাড়িতে এসেছি?
বুঝতে পারছি।
রাই, রাই, তুমি এটা কি কাজ করলে রাই? ছি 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 ছি, তুমি আমার সাথে এরকম কাজ করতে পারলে রাই? আর ডাক্তারবাবু আপনিও?
ন্যাকামি বন্ধ করো। যা করেছি না বেশ করেছি। তুমি যদি তোমার কাজটা ঠিকঠাক করে করতে পারতে তাহলে আমাকে আর এসব কিছুই করতে হতো না।
আমি সবাইকে বলে দেবো তুমি আসলে কতটা নিচ।
যাও গিয়ে সবাইকে বলে দাও যে আমি নিচ। আর তুমি, তুমি কি? তুমি তো একটা কাপুরুষ।